ওই যে একটা গান আছে না, বাঁশি শুনে আর কাজ নাই, ও যে ডাকাতিয়া বাঁশি, শোনেননি? হ্যাঁ। তাহলে কৃষ্ণের বাঁশি কি? ডাকাতের বাঁশি। পদাবলিতেও তাই লিখেছে, ডাকাতের বাঁশি। ওরে ও ডাকাতের মুরলি, কি বলি তোমায়, মন্ত্র শিখেছে কোথায়? গোপী মনোচোরার চারু চন্দ্রা ধরে থাকো, সময় অসময় জানো না বাঁশি, রাধার নাম ধরে কেন ডাকিছ? হ্যাঁ, ঘুমন্ত বাঘিনী রে কেন জাগাইছ? ঘুমন্ত বাঘিনী রে কেন জাগাইছ গো, বাঘিনী রে কেন?
বাঘিনী রে কেন জাগাইছ গো?
এ কথা কহিতে কহিতে প্যারি কথা,
কথা কহিতে কহিতে প্যারি,
এই কথা কহিতে কহিতে প্যারি কহিতে কহিতে
কথা কহিতে কহিতে প্যারি,
আমার জ্ঞান দাস গেল বিছুরি রে, আমার জ্ঞান দাস গেল,
দাস গেল বিছরি রে।
সব ভুলে গেল জ্ঞান দাস, সব ভুলে গেল জ্ঞান দাস গেল বিছুরি রে, জ্ঞান দাস গেল বিছুরি, আমার জ্ঞান দাস গেল বিছুরি, আমার জ্ঞান দাস গেল বিছুরি।
দাস আমার
সখীরা বলছে, আরে বাবা তুই তো বাঁশি শুনে এসছিস, হ্যাঁ সে বাঁশির না হয় জ্বালা সে আমরা জানি, তোকে পূর্ব রাগের সময় বলিনি যে রাধে বাঁশি শুনবি না? তোকে কি বলেছিলাম যে বাঁশি যেখানেই বাজবে কানে আঙুল দিবি। হ্যাঁ হ্যাঁ, বলছে আমি যখন বারবার বারণ করেছিলাম যে শুনিস না শুনিস না শুনিস না, কেলে ছোড়ার নাম করিস না করিস না করিস না, ওই কেলে রূপ ওই কালো রূপ দেখিস না, তুই আমাদের কথা শুনেছিলিস? শুনিসনি। মরেছিস নিজে, মারলি আমাদের নিজে। এখন সে কথা তুই বাদ দে, আজকের যমুনার ঘাটে তুই কি দেখেছিস সেটা আমাদের বল, যার জন্য তোর কলসি হারিয়ে চলে গেল। সোনার কলসি হারিয়ে যায় কখন? যখন সোনার থেকেও দামি বস্তু পাওয়া যায় তখন। বল তুই কি দেখেছিস? আমি দেখলাম ওরে ললিতা রে, ওরে বিশাখা রে, যমুনার তীরে গিয়ে আমি দেখে এলাম ওই ভুবন ভোলানো রূপের ডালি নিয়ে আমার গো আমার গোবিন্দ অধরে মুরলি ধরে দাঁড়িয়ে আছে। আহা, এ হে, এখানে আর একটা বড় গান। ও আরে কি বা পদ, আগের পদটার মাথাটা শুনে নিন, তাহলে বুঝতে সুবিধা হবে গানটা। চিকন কালিয়া রূপ মরমে লাগিল, ধরনে না যায় মোর হিয়া। এটা পদের অংশ, এটা বড় গানে। তারপরে ব্যাখ্যাটা করে দেবো যে রাধারানীর কি দশা। ও হো, তিয়ট তালের গৌরী তিয়ট, বড় তাল, বড় গান। আরে কি বা চিকন ওগো চিকন কালিয়া, কালিয়ার উপর চিকন কালিয়ার উপর ওই মরমে লাগে। ও আরে কি বা, ও আরে কি বা চিকন সখী রে, তারা বুঝি ভালো করে, তারা বুঝি ভালো করে দেখে, দেখে নাই, দেখে নাই, দেখে নাই গো। ও আরে কি বা ললিতা রে, তারা বুঝি ভালো করে, তারা বুঝি ভালো করে, ভালো করে তারা দেখে না, দেখে নাই, দেখে নাই, দেখে নাই গো। কারা দেখে নাই? তারা দেখে নাই ওই যারা কৃষ্ণ কালো বলে, গোবিন্দের আলো আলো করা রূপ, ওগো যারা কালো বলে, গোবিন্দের আলো,
আলো করার কালো বলে গোবিন্দের আলো আলো করার
যারা কালো বলে, গোবিন্দের আলো, ওগো আলো করা রূপ যারা, ওগো যারা কালো বলে, গোবিন্দের আলো, আহা, ওগো আলো করা রূপ যারা।
কালো
14 মাত্রা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। ওগো আলো করা রূপ যারা, ওগো যারা কালো বলে, গোবিন্দের আলো,
আলো করার কালো বলে গোবিন্দের আলো, আলো করানো কালো বলে গোবিন্দের আলো,
গোবিন্দের আলো, আলো করা যারা কালো বলে গোবিন্দের আলো, আলো করা রূপ যারা কালো বলে।
গোবিন্দের আলো, আলো করানো কালো বলে।
আপনারা এতদিন এইসব গানই ও শুনে অভ্যস্ত, আপনাদের দেশে এই গানই হয়। সারা বাংলার দুর্ভাগ্য যে এখনো এই সারা বাংলা এই গান শোনে না, কিছু কিছু লোক শোনে, যারা গান বাজনা বোঝে তারা শোনে। যারা কালো বলে গোবিন্দের আলো, আলো করারু কালো বলে গোবিন্দের আলো,
আলো করানো কালো বলে গোবিন্দের
আহা আলো, আলো করারু কালো বলে আলো,
আলো করানো কালো বলে গোবিন্দের আলো,
আলো করা রূপ কালো বলে আলো, আলো করা রূপ
কালো বলে গোবিন্দের আলো,
বাবা, আলো করা রূপ কালো
কালো বলে গোবিন্দের আলো,
গোবিন্দের আলো, আলো করা রূপ কালো বলে আলো, আলো করা রূপ কালো বলে আলো, আলো করা রূপ কালো বলে আলো।
আলো করানো কালো বলে
আহা আলো আলো করা রূপ কালো বলে,
আলো আলো করারু কালো বলে,
আহা আলো আলো করা রূপ কালো বলে, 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 আলো।
আলো করারু কালো আলো করারু কালো বলে, আলো
হরি বল হরি বল হরি বল, উলুধ্বনি উলুধ্বনি নিতাই গৌর হরি বল।
কালো
আলো করা রূপ কালো বলে, আলো আলো করা রূপ কালো বলে, আলো
আলো করারু কালো বলে, আলো
আলো করা রূপ কালো বলে, আলো আলো করা রূপ কালো বলে, আলো আলো করা রূপ কালো বলে, আলো করা রূপ কালো বলে, আলো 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 আলো করা রূপ কালো আলো আলো করা রূপ কালো বলে, আলো আলো করা রূপ কালো বলে, আলো আলো করা রূপ কালো ও আলো রূপ কালো বলে, আলো আলো করা রূপ কালো ও আলো আলো।
কালো বলে, আলো আলো করারু কালো বলে, আলো
উলুধ্বনি পায় না নিতাই গৌর হরি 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 গো।
কালো বলে,
আলো আলো করা রূপ কালো বলে, আলো আলো করা রূপ কালো বলে। তারা বুঝি ভালো করে দেখে নাই, দেখে নাই। ওগো আরে কিবা চিকন। এই এতক্ষণ ধরে যে তালগুলো শুনলেন আর যিনি বাজালো, ইনি আপনাদের কাছে অপরিচিত নয়, আপনারা সবাই এনাকে চেনেন। এখন আমার সঙ্গে দেখছেন, আর 25-30 বছর আমার গুরুর সঙ্গে দেখেছে। আমার কীর্তনের যিনি আদর্শ, আমার কীর্তনের যিনি গুরু, যাকে আমি একদম কীর্তনের আমার জ্ঞানের দেবতা বলে মনে করি, তিনি হচ্ছেন কীর্তন সম্রাট সুমন ভট্টাচার্য। তারই ভগ্নিপতি শ্রী শম্ভুনাথ চক্রবর্তী। এই যে বাজনাগুলো বাজাচ্ছেন, এসব বাজনার সঙ্গে গান ধরে রাখা যে কত মুশকিল, যারা গান বাজনা বোঝে তারা জানে। কীর্তনের গান আনন্দ করে কে কতটা ভালো গান জানে আর কার সঙ্গে কার কম্পিটিশন, ওইগুলো করার জন্য কীর্তনের আসরটা নয়। তুমি কটা গান জানো, তুমি কটা গান জানো, এগুলো জানার জন্য নয়। যেটাই জানো সেটা আনন্দের সঙ্গে জানো। পদ কি? চিকন কালিয়া রূপ মরমে লাগিল ধরনে না যায় মোর হিয়া। আসতে মায়েরা, কত চাঁদনি নাড়িয়া বধূর মুখখানি মাঝি আছে গো, কত চাঁদনি বধূর মুখখানি,
নিদারিয়া মধুর মুখ পানে মাঝি আছে গো কত চাঁদনি
কত চাঁদ মুখখানি মাঝি আছে, কত চাঁদ মুখখানি মাঝি আছে, কত চাঁদ মুখখানি মাঝি আছে, কত চাঁদ মুখখানি কত চাঁদ নারিয়া বধুর মুখখানি মাঝি আছে গো, না জানে তাই কত সুধা দিয়া, কত সুধা দিয়া।
চাঁদ মুখ মাঝি আছে
ও কি আহারে না জানি তাই কত সুধা দিয়া, কত সুধা দিয়া। না জানি তাই কত সুধা দিয়া। এই যেখানে এবার যারা গান শুনছে, চিকন কালিয়া রূপ। চিকন শব্দের অর্থ কি? চিকন শব্দের অর্থ কোথাও কোথাও সরু, কোথাও কোথাও ফর্সা। আপনাদের এখানে বাঙাল আছে? বাঙাল
হ্যাঁ, থাকতেই পারে, আছে।
আপনাদের বাঙাল নাই, মানে বাঙাল মানে পূর্ববঙ্গের লোকের কথা বলছি আর কি। বাঙালদের দেশে মানে পূর্ববঙ্গে চিকন শব্দের অর্থ হচ্ছে ফর্সা। আবার আমাদের দেশে কোথাও কোথাও চিকন শব্দের অর্থ হচ্ছে সরু, কিন্তু পদাবলীর চিকন শব্দের অর্থ হচ্ছে মসৃণ কালো রূপ। গোবিন্দের এই মসৃণ কালো রূপ যার নয়নে একবার লেগেছে, তার নয়ন থেকে অন্য কোন রূপ আর আসবে না।
গোবিন্দের বদনখানি কেমন? বিশ্ব ব্রহ্মাণ্ডের যতগুলো চাঁদ রয়েছে, আস্তে, পৃথিবীর কটা চাঁদ? পৃথিবীর কাছে ঘোরাফেরা করছে কটা চাঁদ?
একটা।
একটা। আপনারা জানেন শনি গ্রহের কটা চাঁদ? কতগুলো চাঁদ শুধু শনির রয়েছে, কতগুলো চাঁদ শুধু বৃহস্পতির রয়েছে। তাহলে এতগুলো চাঁদ নিংড়ে নিয়ে যদি তার থেকে অমৃত বিন্দু ঝরে পড়ে, আর সেই সকল অমৃত বিন্দু দিয়ে যেন গোবিন্দের মুখ মার্জন করা হয়েছে, না জানি তাই কত সুধা দিয়া। সেই মুখখানির মধ্যে সব থেকে সুন্দর জায়গা কেমন? হ্যাঁ, অধরের দুটি কুল জিনিয়া মাধুরী ফুল,
অধরের দুটি ফুল জিনিয়া বাঁধুলি ফুল,
অধরের দুটি কুল জিনিয়া মাধুরী ফুল, অধরের দুটি কুল
দুটি ফুল জিনিয়া বাঁধুলি ফুল,
হাসি খানি তাহাতে মিশায়, হাসি খানি তাহা
হাতে মিশা
ওই অরুণ নয়ন কোণে চাইয়া ছিল আমার পানে, অরুণ নয়ন কোণে
চাইয়া ছিল আমা পানে,
জাতিকুল মজাইল তাই, জাতিকুল মজাইল তাই, জাতি।
জাতিকুল মজাইল তাই, জাতিকুল মজাইল তাই।
ও মাইরা, তোমাদের গ্রামেই অনেকগুলো আছে, আমি নামটাম জানি না, চিনিও না কখনো, কিন্তু তোমরা তো চেনো তাদেরকে। দেখবে এমন কিছু কিছু লোক আছে গ্রামে, আমার গ্রামেও আছে, আমি তাদের চিনি, তোমাদের নাম বলবো কেন, আমি চিনি। তাদের মুখের দিকে তাকালে আপনার ভক্তি চোটে একেবারে গরম হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আপনার গ্রামের নাকি সর্বনাশ। কিছু কিছু গ্রামের লোক থাকে যে যার নাম নিলে বা যার মুখ দেখলে আপনার গাফিত্তি চলে যাবে, কেননা তার মুখে না আছে হাসি, না আছে কথা, না আছে সৌন্দর্য, ঠিক একেবারে মাটির মালসা। ও দাদা কেমন আছে? ভালো। আমার এরকম কিছু কিছু লোক আছে দেখবে, তাদের মুখের দিকে তাকালে আপনার ভক্তি চোটে গরম হয়ে যাবে। কিন্তু গোবিন্দের মুখের দিকে তাকিয়ে কারোর কখনো হয়েছে এরকম? গোবিন্দের মুখে অধর, অধরের কোণে সদা সর্বদা এমন একটা মিষ্টি হাসি লুকানো রয়েছে, যেটার দিকে তাকালে শুধু মানুষ নয়, মদন পর্যন্ত ভুলে যায় তার হাসিতে। অধরের দুটি কুল জিনিয়া বাঁধলে ফুল, হাসিখানি তাহাতে মিশায়। আর অরুণ নয়ন কোণে চাইয়া ছিল আমা পানে, অরুণ নয়ন
চাইয়া ছিল আমা পানে,
ওই জাতি কুল মজাইল তাই, জাতি কুল মজাইল তাই, জাতি কুল
মজাইল তাই, জাতি কুল মজাইল তাই।
গুরু যোগ সন্ধান কামের কামানবান, গুরু যোগ সন্ধান
সন্ধ্যা কামের কামান বা
ওই হিঙ্গুলে মণ্ডিত দুটি আখি, হিঙ্গুলে মণ্ডিত
দুটি আখি।
ওর সেই দেখুন গোবিন্দের ভুরুটা, সেই ভুরুটা যেন ধনুকের মতো, আর সেই নয়নের দৃষ্টি যেন বাণের মতো, একটা বাণ ছড়ছে আর বুকে এসে লাগছে। ওরে বাবা শোনো, বাণ মারলে সেটা আবার বুক থেকে ছিনিয়ে নেওয়া যায় যদি সেটা শেল না হয়। শেল, শেল মানে জানো মায়েরা, শেল হচ্ছে একটা বাণের নাম। হ্যাঁ, এই যে এই দেখো আমার আঙুলের দিকে দেখো মায়েরা, হাতের দিকে, এই যে বড়শির মতো বাঁকা আর মাথাটা সূচ, এটা একবার যদি ঢুকে যায় বুকের ভেতরে, ঢুকে তো যাবে কিন্তু আর বার করা যাবে না, ওই বড়শির মতো বাঁকা ওটা আটকে যাবে, একদম সব হৃৎপিণ্ড ছিঁড়ে বেরোবে। আগেকার দিনে যারা যুদ্ধ করতো বাবা, তারা এইরকম করে তরবারিগুলো তৈরি করত, যাতে আপনি মারলেন ঢুকে তো গেল বুকের মধ্যে, কিন্তু আর টেনে আপনি বার করতে পারবেন না। ওইটাকে বলে শেল। গোবিন্দের দৃষ্টিটা ওই শেলের মতো, ঢুকতে তো সহজ, কিন্তু একবার যদি ঢুকে যায় বুকের ভেতর থেকে আর কখনো বের করা যাবে। হ্যাঁ, ললিতা বিশাখা বলছে, আচ্ছা রাধে, তুই একটা রাজার মেয়ে আর সে কোথায় একটা রাখাল ছেলে, তোর রাক্কেল বিবেচনা কিছু নেই? তুই একটা রাজার মেয়ে হয়ে তার প্রেমে পড়ে গেলি, একটা রাখাল ছেলের প্রেমে পড়লি তো সর্বনাশ হয়ে গেল রাধে। তোর এই সর্বনাশটা কখন থেকে ঘটলো? রাধারানী বলছেন, যমুনার জল হইতে উঠিয়া আসিতে পথে, যমুনার জল হইতে
উঠিয়া আসির পথে।
এবার দেখুন বিস্তার দেখুন, যমুনা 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 সারে গা মা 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 গা মা মা গা মা মা গা মা গা মা গা মা গা মা পা মা গা মা রে রে সা মাদানি রে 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 রামা রে রে গা রে গা সা গা রে গা সা রে গা মা সা গা মা ধা গা মা ধা নি মা ধা নি সা গা মা রে রে সা সা নি সা ধা ধা নি নি ধা ধা নি নি ধা ধা নি নি সা সা সা। কি সুন্দর কথা। ওই যমুনার জল হইতে উঠি আকাশের পথে, সই কি বা অপরূপ তনু,
সই কি বা অপরূপ তনু।
আজ জ্ঞান দাসেতে কয় শুধুই সে সুধাময়,
জ্ঞান দাসেতে কয় শুধুই সে সুধাম।
ওই গোকুলে নন্দের বালা কানু, গোকুলে নন্দের বালা কানু, গোকুলে নন্দের বালা কানু,
গোকুল নন্দের
বালা কানু।